অপরাধী সে যেই হোক না কেন তাকে আইনের আওতায় নিয়ে আসা এবং তার বিরুদ্ধে কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া। দীর্ঘদিন থেকে কুয়েতের এই সকল সিদ্ধান্ত নাগরিক এবং প্রবাসীদের দৃষ্টিতে রয়েছে। আজকের দিনের আলোচিত ঘটনাটি শুধু কুয়েতের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়েছে মধ্যপ্রাচ্য এবং ইউরোপ আমেরিকাতে। বিশেষ করে এই বিষয়টি ছড়িয়ে পড়ার আরও কারণ হচ্ছে, একটি শিশুকে একজন নাগরিক নির্যাতন এবং হত্যা করেছিল, যে কারণে এই কুয়েতি নাগরিকের মৃত্যুদণ্ডের একটি রায় এসেছে আদালতের পক্ষ থেকে। জানিয়ে দিব তার বিস্তারিত। আপনি যদি একজন কুয়েত প্রবাসী হয়ে থাকেন, আপনার এই ইনফরমেশনটি জানার প্রয়োজন আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখার জন্য। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি চ্যানেলটির মাধ্যমে। আপনি আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। কুয়েতি সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল এই ঘটনাটি, আর এই ব্যাপারে এক ঐতিহাসিক রায় দিয়েছে ফৌজদারি আদালত। একজন কুয়েতি নাগরিককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার রায় দেওয়া হয়। নয় বছর বয়সী একটি শিশুকে অপহরণ ও যৌন নির্যাতন করার অভিযোগে এই রায়টি এসেছে। এই ঘটনা ঘটেছিল ময়দান হাওল্লিতে, যখন ঈদুল ফিতরের প্রথম দিন। আদালতের রায় যেটি সংক্ষিপ্ত বিস্তারিত দেওয়া হয়েছিল, ন্যায় বিচার রক্ষা ও সমাজের সবচেয়ে দুর্বল সদস্যদের সুরক্ষার জন্য কুয়েতের অঙ্গীকারকে জোরালোভাবে তুলে ধরা হয় আদালতে। মামলার বিবরণীতে যেটি নিশ্চিত করা হয়েছে, আদালতের দেওয়া তথ্য অনুযায়ী অভিযুক্ত ব্যক্তি শিশুটিকে অপহরণ করেছিলেন যখন সে ঈদের নামাজ পড়তে যাচ্ছিল ঈদগাহের দিকে। পরে সে তার নিজস্ব ফ্ল্যাটে শিশুটিকে নিয়ে এসে নির্মমভাবে নির্যাতন করে এবং তাকে মেরে রাস্তায় ফেলে যায়। ঘটনাটি শিশুটির দুর্বলতা ও ধর্মীয় উৎসবের সময় সংঘটিত হওয়ার কারণকে জনমনে ব্যাপক ক্ষোভ এবং ভিন্ন ধরনের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। আদালত কার্যক্রম চলাকালে শিশুটির আইনজীবী আলা আল সাউদি জোরালো যুক্তি উপস্থাপন করেন এবং কুয়েতের দণ্ডবিধির একশো আশি নম্বর ধারাকে সঠিকভাবে প্রয়োগ করার জন্য দাবি তোলেন। তার কথা অনুযায়ী এই ধারাটি সঠিক প্রয়োগের ফলাফল হচ্ছে নাগরিকের মৃত্যুদণ্ডের রায়। হুমকি এবং প্রতারণার মাধ্যমে কাউকে অপহরণ করে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই ধরনের রায় আসবে, যা স্বাভাবিকভাবেই হবে, যেটি নিশ্চিত করেছেন আদালত, যেখানে বলা হয়েছে নাগরিকের মৃত্যুদণ্ড। রায়টি আসার পরই মূলত এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় রয়েছে। এখানে কুয়েতের নীতি নির্ধারকরা সাধারণ নাগরিক, প্রবাসী এবং টোটাল প্রক্রিয়ায় যে বার্তাটি দিতে চেয়েছে তা হচ্ছে অপরাধ অপরাধ যেই করুক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা এবং নিশ্চিত করার অঙ্গীকার রাখে কুয়েত।
নাগরিক এবং প্রবাসীদেরকে সকল ধরনের অপরাধ থেকে বিরত থাকা এবং অপরাধ সংগঠিত হলে ডাবল ওয়ান টুতে কল করে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনার মতামত কি কমেন্টস করুন।